ওই বাড়িতে কিভাবে যাবে, দুনিয়ার মধ্যে আসার পর কখন কি করবে, এই বাড়ির ঠিকানা এই কোরআনের মধ্যে লেখা আছে। বান্দা, ওই বাড়িতে পৌঁছার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে লিখে দিয়েছি। হুদাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য হেদায়েতের গ্রন্থ হলো কোরআন। যে হেদায়েতের আলো পেয়ে গেলেই এই বান্দারা তার নিজ বাড়ি জান্নাতে সহজে চলে যাবে। ঠিক না ভাই? ঠিক। কোরআনের আলো ছাড়া জান্নাতে যাওয়া কোনোভাবেই কিনা সম্ভব, কোনোভাবেই সম্ভব। এজন্য কোরআন যারা গ্রহণ করেছে, আল্লাহ তাআলা বলে, বন্ধু আপনি কোরআনের দিকে আমার বান্দাদেরকে দাওয়াত দেন। আল্লাহ তাআলা নাযিল করেছেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। বন্ধু, আপনি আপনার এলাকাবাসীদেরকে, প্রতিবেশীদেরকে দাওয়াত দেন, ডাক দেন যে তোমরা গ্রহণ করো, এই কোরআন গ্রহণ করলেই তুমি তোমার জান্নাতের বাড়িতে চলে যাইবা। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যাকে দাওয়াত দিয়েছেন, সর্বপ্রথম যার কাছে কোরআনের কথা পয়গম্বর বলেছেন, নবী 40 বছর পর্যন্ত শুধু পৃথিবীর মানুষের তামশা দেখেছে। ঠিক না ভাই? ঠিক। 40 বছর আগে কোরআনের কোন দাওয়াত দিয়েছেন নবীজি? বুঝেন না এই কথা? দাওয়াত দিয়েছে না, নবীর উপর কোরআন নাযিলই তো হয় না, দাওয়াত দেয় কি করে? 40টা বছর পর্যন্ত মক্কা নগরীর মানুষগুলো অবস্থা দেখেছেন যে বাইতুল্লাহ পৃথিবীর প্রথম ঘর, এর পূর্বে দুনিয়ার মধ্যে কোনো ঘর বাড়ি ছিল না। ঠিক না বেঠি? আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার মনে হয় যে আপনারা বিরক্ত হইতেছেন নাকি? মনোযোগ আছে? কোরআনের কথা মনোযোগ সহকারে শোনার জন্য আল্লাহ অর্ডার করেছেন। কে করেছেন? আল্লাহ হুকুম করেছেন। আল্লাহ বলেন, ওয়াইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
এবং কোরআনের তেলাওয়াত যেখানে হয়, বড় চুপ হয়ে খামোশ হয়ে মনের আরেকটা কান আছে। কিসের কান? মনের একটা, দিলের একটা কান আছে। তোমার এই চামড়ার কানটা গরুর আছে, আছে না নাই? বেড়া বকরি দুম্বা, তার একটা দিলের কান নাই, তার একটা চামড়ার কান আছে। বান্দা, তোমাকে আমি আল্লাহ তাআলা ভিতরে আরেকটা কান দিয়েছি, সেটা হলো দিলের কান। চামড়ার কানটা শুনলেই হবে না, দিলের কান দিয়ে শুনলে বান্দা, আমি আল্লাহ তাআলা জানাই দিলাম রে, লাআল্লাকুম তুরহামুন, তোমার উপর রহমত নাজিল হবে। অন্তরে যে অপরাধের কারণে গুনাহ করে ফেলেছিলে, গুনার কালো কালো দাগ অন্তরে পড়ে গিয়েছে, আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। মানুষ যখন অপরাধ করে, গুনাহ করে, একটা গুনাহ করলে অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলে, বান্দা, গুনাহ করলে পরে কালো দাগ পড়ে যায়, আর যখন নেকের কাজ করো রে বান্দা, তখন তোমার অন্তর থেকে কালো দাগগুলো মুছে যায়, কালো দাগগুলো অন্তর থেকে মুছে যায়, আল্লাহ তাআলা মুছে দেন। এই জন্য মনোযোগ সহকারে শোনা আল্লাহ হুকুম করেছেন। তা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বন্ধুকে আমি 40 বছর পর্যন্ত কাউকে কোনো কিছু বলার পারমিশন দেই নাই। নবীজি এসে দেখে বাইতুল্লাহ পৃথিবীর প্রথম ঘর, এই ঘরের মধ্যে মক্কা নগরীর মানুষেরা, আরবের মানুষেরা 360টা মূর্তি ঢুকেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই মূর্তিকে হালাক করার জন্য আল্লাহ তাআলা তার পয়গম্বরকে পাঠিয়েছেন, আল্লাহর রাসূল 40 বছর পর্যন্ত শুধু দেখেন, কোনো কিছু কয় না। ডেকে বলে না, আবু জাহেল রে, বাইতুল্লাহ থেকে মূর্তি বের করা। বলে না, কাউকে কোনো কিছু বলে না, শুধু দেখে। আবু জাহেল কি করে তাও দেখে, আবু বকর কি করে তাও দেখে, ওমর, উসমান, আলী, গোটা আরবের মানুষ কি করতেছে সব কিছু শুধু দেখে, কাউকে কোনো কিছু বলেন না। ঠিক না বেঠিক? 40 বছর পুরা হয়ে যেদিন গিয়েছে, আল্লাহর পয়গম্বর হেরা পর্বতের মধ্যে অবস্থান করেছে। হেরা পর্বতের মধ্যে জিবরাইল আমিন আসছে।
এসে বলতেছে ইকরা ইয়া মুহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসে বলে ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়ুন। নবীজি বলেন আমি কি পড়বো, আমি তো পড়া লেখা শিখি নাই, আমি কি করি নাই পড়া লেখা, আমি তো ভাই জানি না, মা আনা বিকারিন, আমি তো পড়া টরা জানি না। এমনি ভাবে জিবরাইল দুইবার বলেছে, নবীজি দুবার জবাব দিয়েছে না, পড়তে জানি না, পড়া লেখা শিখি নাই। ভাই তোমার বাড়ি কোথায়, ঘর কোথায় রে, তোমার পরিচয় কি, আমাকে তুমি ডিস্টার্ব করিও না, আমি আমার মালিককে তালাশ করতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আমার মালিককে তালাশ করি, আমাকে বাধা দিও না। হযরত জিবরাইল আমিন পয়গম্বরকে ধরাইয়া ধরলেন, বুকের সাথে মিলাইলেন, সিনা মিলাইলেন, চাপ দিলেন। চাপ দেওয়ার পর আবার বলতেছে ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়ুন। প্রথমবার বলেছিলেন পড়েন, নবীজি বলে পারি না পড়া। দ্বিতীয়বার বলেছে, তখন বলেছে পারি না পড়া, পড়তে পারবো না, আমি লেখাপড়া শিখি নাই। যখন চাপ দিয়েছে, চাপ দেওয়ার পর বলতেছে আবার পড়ুন। আল্লাহর পয়গম্বর এখন আর বলে না আমি পারি না, আবার বলে কি পড়বো রে, কার নাম নিয়ে পড়বো? জিবরাইল আমিন বলেন যেই মালিককে তালাশ করতেছেন আপনি আপনার ওই প্রভুর নামে পড়া আরম্ভ করে দেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহু আকবার। অনুমতি দেওয়া হলো, বন্ধু কোরআন নাজিল করা হয়েছে হুদাল লিন্নাস, সকলের জন্য হেদায়েতের গ্রন্থ, সকলের জন্য আলাদা বাড়ির ব্যবস্থা করেছি। এই বাড়ির সব কিছু ঠিকানা, কি করলে কি বললে এই আপন আপন বাড়িতে যেতে পারবে, সব কিছু এখানে লেখা আছে। আপনি তাদের সামনে পেশ করেন, যারা গ্রহণ করে তারাই জান্নাতের বাড়ির মালিক হয়ে যাবে। নবীজি হেরা পর্বত থেকে এসেছেন, প্রথম যাকে ট্রিটমেন্ট করেছেন যাকে দাওয়াত দিয়েছেন তিনি হলেন আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। আরবের একজন সুনামধন্য ব্যবসায়ী মহিলা আবেদা পয়গম্বর ডেকে বলে, খাদিজা, কালিমা পড়ো, মুসলমান হয়ে যাও। আল্লাহ তাআলা আমার উপর কিতাব নাযিল করেছেন। যে কিতাব কেন নাযিল করেছেন? যে কিতাবের মধ্যে লেখা আছে হুদাল লিন-নাস, গোটা মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা নাযিল করেছেন। সুবহানাল্লাহ। যে কোরআনের হেদায়েত যদি গ্রহণ করতে চায় ধলাগাঁওয়ের ব্যবসায়ীরা ভাইয়েরা, মুহূর্তের মধ্যে হেদায়েত পেয়ে যাবে। যদি গ্রহণ করতে চায় মুন্সিগঞ্জের সদরের মানুষেরা হেদায়েত পেয়ে যাবে, জান্নাতের বাড়ি পেয়ে যাবে। যদি গোটা মানব জাতির জন্য আমি আল্লাহ তাআলা নাযিল করেছি, যে গ্রহণ করতে চায় সেই কামিয়াব হয়ে যাবে। খাদিজা, তুমি কালিমা পড়ো। হযরতে আম্মা জানকে বলার সাথে সাথে কোনো জিজ্ঞাসা করে নাই, কোনো বলতে দেরি হয় নাই, সাথে সাথে সাক্ষী দিয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহু আকবার। গ্রহণ করলেন। সর্বপ্রথম কি করলেন? গ্রহণ হুদাল লিন-নাস, গোটা মানব জাতির হেদায়েতের জন্য, তাদেরকে পথ দেখায় দেওয়ার জন্য।
কোন জায়গার পথ? ধলাগাঁও বাজারের পথ। কোন পথ? জান্নাতের পথ, যে জান্নাতের সকলের জন্য বাড়ি আল্লাহ তাআলা সাজায় রেখেছেন, ওই জায়গার পথ। আম্মা জান কোনো কিছু প্রশ্ন করলেন না। নবীজি ডেকে বলে, খাদিজা রে, কোনো কিছু জিজ্ঞাসা করলে না, বিনা প্রশ্নে বিনা জিজ্ঞাসায় দাওয়াত দেওয়ার সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে। এরে খাদিজা, তুমি কি জানতে নাকি আমি নবী, আমি মুহাম্মদ যে নবী হব এই কথা কি তুমি জানতে নাকি? আম্মা জান ডেকে বলে, পয়গম্বর, শুধু নবী হইবেন এটাই শুধু জানি না, নবী হইবেন এটা তো জানি জানি, এর সাথে সাথে জানি গো, নবুয়ত পাওয়ার পর আমি খাদিজার কাছে সর্বপ্রথম আসবে।